এই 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 আবার তিরপালটা এনে ফেলাই থই দিছে। বাজান ঠিক আছে, কি কি তিরপালের তলে কে
ও আইসি বাড়ি ঢুকবা লাগিয়া যাও শুনছি পরে একটু খালি সামান্য হয়েছে। কই যাস তুই?
বাজার যাইতেছি, আবার বিয়া হইয়া আসছো তুমি আজকে।
ওই বাজারে যাইতাছ, দুই আড়াই কেজি ব্রয়লার লই আইছে আমার শ্বশুর আব্বা আইবো আর কি। হ্যাঁ ওই
ও মায়ো
ডাইস ডাইস না ডাইস না ডাইস তো
মায়ো দাঁড়িয়ে না, এই যে দেখে যাও,
কি দেখে যেতাম?
এই যে আজকে আবার বিয়া হইয়া লইছে।
মানে কি হ্যাঁ কি লাগাছো তুমি? দাগা দাগা একটা না একটা না লাইবা আরে না কে লাগাইছো না বুড়া লাগে বিয়া করে আনছে নাকি?
বে করে আনছে।
এটা সুলতাই দাও না বুড়া লাগে মুখে বুড়া
জগৎ চার পেড়ি জামাই দাও না, আমার বাইরে দাও না। এই যে এর ডেনার তলা সাথী লইরে বুড়া বেড়া ঘুরে বিকালে কাপসা সকালে কাপসা, এ বেড়াটাই বিয়া হয়ে উঠছেন, খাওয়াবো কি ঘন্টা লাগে রে?
না এলা সম্পত্তি আছে।
ওই
এই একমত
সম্পত্তি এলা না, সম্পত্তি সব আমার পুতনের। বিয়া বইলে আমার পুতনের লগে বইতাম তে মানে মানতাম।
না আমার পছন্দ।
না, দুটা ভাই আছে বাড়ির মধ্যে, একটা বিয়া হরাও না, তুমি ডাস ডাসি বিয়া হরা কর ধরছো।
কি রে তোরা একটু একটা কাম দিলে তুই খালি চিল্লাস।
কান্দলে ছিল চাইতে দাও
তুই লেংটি মারস কে?
লেগডি মারে কি আছে বিড়া মাম।
ভাই আমি ধরি, তুমি ফিরাও।
না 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 না,
বুঝ বুঝ যাচ্ছি তোমার বিয়া করে চবরি
ওইটা ওই গেছিলাম, মাছ মারা গেছিলাম, বসি লইয়া না বাইতে বাইরেছে, পরে খালি জিগাইছি যে বইবা, ও লয় লই বইছি।
বসি মাঝে উঠে পড়ছে।
হ্যাঁ ঠিক আছে বইবা লগ লগ লই উঠলি বাদ যায়।
এ আল্লাহ বাজান রাগ করে না, আমার দিকে চাও তোমরা। ইয়া আল্লাহ বয়সা নিজের বয়সার মতন থাকবো, অত রাগ করে কে?
ডক্টর হর হচ্ছে ভালো করে দেখে লই, মারির দিকে চাইম না তোমার মুহের দিকে চাইম।
দেখছো দেখছো
হ্যাঁ
কিরম লাগতেছে আমারে?
এত সুন্দর সুন্দর বেটে তুমি কই চালো?
ওই যে বসি বইবার গেহারে আনি, তোরা যাস না বসিলে কইছি যাইবার, ওই শ্বশুরা পাইবো, তুই তুই যা বাজার
দুটা ভূতের মুখের দিকে চাবলা, যত সুন্দর বেটে রয়েছে তুমি বিয়ার আমরা কি নিট কাটা করবাম?
হ্যাঁ
করবে না বেড়াই, তোর ওই বয়স গেছে গা।
কেডাই গো
তোমার কি বসা রাইত আছে? শুনি দুদিন পরে পরে বিয়া হরা আরো দুইটা করছো।
আমি তুমি সুতা বেড়ি বিয়া হরিয়ার
দুইটা তাবিজ আছে, কোনো অসুবিধা নাই, শ্বশুরা পাইবো। তুই কে ব্রয়লার লই আর ওই
শ্বশুর আমার ভাজদা দিবি নাকি?
কি ব্রয়লার ওই ফাঁসদা দিতে কে সামনে তাই করছ, লেংটি মারস কে?
বলার লেগনি মারি মনে লইতেছে মারি। এই যে দেখ
মন ডাইল হইতেছে বাপটারে নি তালাক দিয়ে লাই।
লালা অবস্থা গুলা দেখ, আজকে বিয়া হইরে আনছে তাবিজ কয়টা, দুইটা তিনটা। এই যে আগে একখান করে আনছে তাবিজ বেন্দা থইছে না, যেমন ডানা চারটা সে বেন্দা থইছে
ওই লেংটি খুললা লেংটি খুললা এতটাই না দেখিস, তোর বাপ তো আমি।
এই নিজের
না।
আমি
পুতানের মতন দেখবা মা তোমরা,
হরা বুঝে ভয়লা কারো মতো না।
আমি আমি তো তোমার বউ, তো আমি আতুল তারি নাকি?
নিজের পুতানের মতন দেখবা।
করে
মায়া
আল্লাহ মারে না দুই
পরে তোমার কত কত রাহুনি আর দাও বুড়ার ডং জানা।
উঠাও।
মারো না, আমরা মিলা জিলা থাকবো, দুইটা পুত আছে, তুমি আমরা একটা সংসার।
আর আছে, আর দুইটা বউ আছে।
হ্যাঁ
মিলা জুলা তাও লাগতো না, আর তিন দিন পরে আরো দুটো হয়ে যাবো গা, পরে কি তা অংশধর বাক।
না আর করতো না, আর করতো না, না আমাকে
আবার তুমি ভাই যাও না, একসার না করে দিছি।
না শেষবারের তো মান্য ল, আর করতাম না, কই কথা দিছি তোরা আমি।
সেদিন তালয়ের লগে আলাপ করতেছে, বিয়াইবার বলারে করে এলাই দুলড়ে মিলাইছিল।
আঙ্গুর বিয়া করাইতো না, হ্যাঁ বুঝে আলছি। ওয়ারিস আগে পাইতাম বলে দশ লুসা ওয়ান বলে দুই লুসা ভাই, আমি তিনটা মেলো কইছে আরো একটা আনছো না, তিন দিন পরে দেখবো আঙ্গুর লুসাই নাই।
এলা বয়সা যাও গে, বাসরটা সাজাও, আমরা বাসর করতাম।
দেখছ বুইরা বুইরা বাসর করব, বুইরা বাপ তিল্লা খাইতারে না, সাবায়া গিল্লা খাল লাগা ফানি দে।
দেও কয় কি, যাও তুমি যাও, পাইতে পারো, যাও পাইতে পারো।
ইয়ালা এটা করে না, এটা এলা বাজান,
বাগান বাগান করুন না তো আইনের কোন দিনের বাগান।
আল্লাহ বাজান, তোমরা লাগে তো দুলান দেখবা, আমি এটা করতাছ কে?
দুই লসা দুই লসা ওয়ারিস আছে, আমার দুই পুতরা দা বিয়া করে লাগবো। বুইরা দা দুই দাও।
বাহ দাঁড়িয়ে ঘর যাও, ঘর জামাই যাও যাও
কোনটাই কইতাছে
হেরা হেরা রাখা না, মারছে মারছে পরে আইছি মারছে, আমার রাখ তোরা রাখ।
না ধরার নাই তোমার রাউন্ড না, তুমি কই যাবা যাও। সেদিন তাওয়ার লগে কইছে বিয়া হরাবা, কথা একটা খুশি হয়েছি, আজকাল তুমি ডান্স করে আরেকটা করে আল্লাহ।
না জাঙ্গা
কই কইছি তো করাই, আমি ইচ্ছা আছি না তো বসি বইবার গেছি, বাইতে বাইরে আইছে কি একটা সুতি পানি লই আতো, এই সময় সুতি পানি সহজে বালাই দেখা গেছে।
না না বাজান, আয়ো
পরে
আমরা ডাইনে ভাই আমরা
আমরা যাইতে রাখারই করিস না তোরা, আইজে
মুরগির খরা থাকা
যেন এই থাকবো।
ওইব।
বাপ কিছু কম না, বিয়া হইলে আবেত্রা মেডাইলো পরে করি নাকি।
তোমরা তোমরা কি সিরবা?
আমরা সীতা তাই মানুষের দেখে দেখে সীতা তাই
আরেকজন তো বিয়া নামে না, বিয়া দিত না কেউ। আর তুই তুই করছ
দেখে যাইতাছে, দেখে যাইতাছে ইয়ার মতন।
কলা গাছের মতন বেঁকে যাইতেছে গা।
কদিন কইছে একটা বাগাই লই আব্বা মাছ মারবার গিয়ে বিয়া হইরে লই ঘরে, আর তুমি আমি কালকা লইবাম, এটা বড় সড় আর মানতাছি না।
দেখতাছি দেখতাছি ভাই, বেশ নাই বাসুর ঘরে সিফাত করে সিধা হয়ে যাবে, টেনশন আবার একটা করাই তো।
হ্যাঁ
ও আমার আমি লই মো তোরটা তুই দেখে করে লই।
কপাল।